একাধিক সংখ্যালঘু পরিবার উধাও। এসআইআর এর কাজে যে সমস্ত বিএলও নিযুক্ত হয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। কেউ তৃণমূলের পার্টি অফিসে বসে ফর্ম বিলি করছেন, কেউ বা ফোন একটি জায়গায় বসে ফর্ম বিলি করছেন। ব্যতিক্রমী ছবি ধরা পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী গ্রাম হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ায়। এখানে আইসিডিএস কর্মী অসীমা মণ্ডল বিএলওর দায়িত্ব সামলাচ্ছেন। তিনি ফর্ম নিয়ে তারকাটার ওপারে ভারত ভূখণ্ডে বসবাসকারী গ্রামে এসআইআর ফর্ম নিয়ে হাজির হয়েছিলেন। সেখানেই দেখা যান যে সেখানে কেউ নেই, প্রায় অর্ধেকের ঘরে তালাবন্দি। ভৌগোলিক কারণে ভারত বাংলাদেশ সীমান্তের তারকাটার উপর ভারত ভূখণ্ডে আর এই গ্রামটি অবস্থিত। মাঝখান দিয়ে সরু একটা খাল, খালের ওপারে বাংলাদেশ। দুই গ্রামের মাঝখানে সেরকম কোনো বেড়া না থাকায় সহজেই দু দেশের মধ্যে যাতায়াত করতে পারে। আর এই সম্ভবের জন্যই ভারতে বসবাসকারীরা খুব সহজে বাংলাদেশে মেয়েদের বিয়ে, অন্যান্য কাজের জন্য পাকাপাকিভাবে সে দেশে কেউ কেউ বসবাসের জন্য চলে গেছে, যার ফলে তাদের ভোটার লিস্টে নাম থাকলেও তাদের টিকি খুঁজে পায়নি বিএলও। বিএলওর নিয়ম অনুযায়ী ফর্ম কাউকে দেওয়া যায় না, তাই তিনি তাই করেছেন, ফর্ম কাউকে না দিয়ে চলে এসেছেন। শুধু আমরা নয়, শাসক দলের নেতাও স্বীকার করতে বাধ্য হয়েছেন যে তারা বাংলাদেশে বসবাস করেন, এমনটাই জানাচ্ছেন বিজেপি জেলার নেতা অমিত প্রামাণিক। তিনি বলছেন, ভুয়ো ভোটার যে আছে তার প্রমাণ এটাই। পাশাপাশি তিনি বলেন, নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে বিএলও যে ফর্ম ফিরিয়ে নিয়ে এসেছে সেজন্য তাকে ধন্যবাদ। যদিও এই গ্রামের বাসিন্দা জটের বক্স মণ্ডলকে তাদের গ্রামের নাগরিকরা উধাও কেন প্রশ্ন করা হলে তিনি ব্যাপারটি এড়িয়ে যান। এই ঘটনাকে কেন্দ্র করেই জেলা জুড়ে শোরগোল ছড়িয়েছে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
15 জনের এসআইআর ফর্ম ফিল আপ করেনি, বিএলও তাদের পায়নি, কি বলবেন? আর আপনার যে বিএলও 2 আছে তৃণমূলের, যিনি ইয়ে করছেন, তিনি বলছেন এরা অনেকে বাংলাদেশে চলে গেছে, ওই জন্য তারা ফর্মও নেয়নি, কি বলবেন ব্যাপারটাকে?
আমি তো এটা জানি না, যদি চলে যায় তো ভালো, তাহলে তো খুবই ভালো,
হ্যাঁ, তার পরিবার কিন্তু ফর্ম নেয়নি।
তাহলে ভালো। কিন্তু এটা আমি জানি না যে কে কে চলে গেছে না গেছে জানি, কিন্তু চলে যদি না ফর্ম না নেয় তা আমি এটা খুশি,
আপনারা এসআইআরকে সমর্থন করেন?
আমি সমর্থন করি।
আপনার নাম?
জ্যোতিষ বক্স মণ্ডল।
হুদো দিগম্বরপুর মুসলিম পাড়ায় তারকাটার ওপারে যে গ্রামটা রয়েছে সেই গ্রামের বিএলও গিয়েছিল এসআইআর ফর্ম নিয়ে, অনেককে বাড়িতেই পায়নি। এ ব্যাপারে স্থানীয় যে বিএলও 2 অর্থাৎ তৃণমূলের বিএলও 2 আছেন, তিনি স্বীকার করে নিয়েছেন যে তারা কেউ বাংলাদেশে বিবাহ সূত্রে চলে গেছে, কেউ থাকে না, বাংলাদেশে বসবাস করে। কি বলবেন?
দেখুন, আমরা যেটা আশঙ্কা করেছিলাম ঘটনা সেই দিকেই ঘটতে চলেছে।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা একটা রেগুলার প্রসেস ইলেকশন কমিশনারের। তা সেক্ষেত্রে বিএলও 2 বা বিএলও এদের সঙ্গে গিয়ে সেই বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবে এবং ভোটারদেরকে যাচাই পর্ব চলবে। কিন্তু দেখা যাচ্ছে যে ওখানকার বেশিরভাগ মানুষ বা তৃণমূলের মেম্বার বা তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার, তারাও স্বীকার করছে তারা দ্বৈত নাগরিক। এই যারা দ্বৈত নাগরিক, যারা ওপার বাংলাতেও ভোটার লিস্টে নাম আছে, এপার বাংলাতেও ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে তৃণমূলের পয়সা এবং তৃণমূল নেতাদেরকে পয়সার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে বা এখানকার মানুষদেরকে সর্বজনীন পিতামাতা বানিয়ে, তো তারা তো এই এসআইআর আতঙ্কে বাড়ি ছাড়া হবে, এটা তো স্বাভাবিক। তার কারণ এই এসআইআর এমন একটা প্রক্রিয়া যেটা এই মরচে ধরানোর কাজগুলো করছে, সেই মরচে ছাড়ানোর কাজগুলো করছে এবং অরিজিনালগুলোকে বের করে দিচ্ছে।
বলছি বিএলও ম্যাডাম বাড়িতে গিয়েছেন, গিয়ে তাদের পায়নি, ফর্ম দেয়নি, এটাকে কি বলবেন?
বিএলও ম্যাডাম সেখানে বাড়িতে গিয়েছে, তারা যদি বাংলাদেশি নাগরিক হয়, তাদের যদি না পাওয়া যায়, তা তিনি সেখানে কাকে ফর্মটা দেবেন? শূন্যতে দিয়ে আসবেন না, তার বাড়িতে লটকে জারি করা তাদের কোনো আদেশ নেই ইলেকশন কমিশনারের। তিনি সেইগুলো নিয়ে এসে ইলেকশন অফিসারকে ফেরত দিয়ে দেবেন, এটাই স্বাভাবিক।
উনি কি এই কাজটা সঠিক করেছেন?
অবশ্যই সঠিক করেছেন।
আপনারা কি চান?
আমরা চাই যে এই ভারতবর্ষে বসবাসকারী যারা প্রকৃত নাগরিক, যারা রাষ্ট্রবাদী মুসলিম তারা, এবং যারা এখানে সনাতন ধর্মাবলম্বী মানুষ, তারা কেউ এই এসআইআরের মাধ্যমে তাদেরকে বাদ না পড়ুক, এইটা আমরা চাই।
তাহলে এই যে গ্রামে এখানে তো মুসলমান অধ্যুষিত মানুষ, তারা যদি এইরকমভাবে ভোটার লিস্টে এতদিন তো ভোট দিয়েছে, সেটাকে কি বলবে?
এতদিন ভোট দিয়েছে সেটা হচ্ছে তৃণমূলের আশকারায়, এবং এই ভোটারগুলো ছিল তৃণমূলের একটা নির্দিষ্ট ভোট। এরা জৈশি মোহাম্মদও হতে পারে, এরা লস্করা তৈবার সদস্য হতে পারে, এরা রোহিঙ্গা মুসলিমও হতে পারে, সেই ভয়তে তারা ওখানে পালিয়ে গেছে। তাই আমরা চাই যারা প্রকৃত ভারতীয় তাদের নামগুলোই এসআইআর এর মাধ্যমে এখানে ভোটার লিস্টে অন্তর্ভুক্তিকরণ হোক।
আপনার নাম?
অমিত প্রামাণিক, জেলা সম্পাদক।
আচ্ছা, এসআইআর এর আবহে 2002-এর লিস্ট অনুযায়ী এবং বর্তমান লিস্ট অনুযায়ী যারা যারা ধরেন বাংলাদেশে চলে গেছে তাদের যদি নামগুলো একটু বলেন।
যেমন একটা আছে তবজেল মণ্ডল, পিতা জলিল মণ্ডল। তারপরে ওখানে আছে মুকুর আলী মণ্ডল, তার একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে বাংলাদেশে, সে চলে গিয়েছে, নামটা আমার সঠিক মনে আসছে না। তারপরে ওখানে বজলুর রহমান, পিতা নজরুল মণ্ডল, এর ছেলেও বাংলাদেশে অলরেডি শিফটিং হয়ে গিয়েছে শুনেছি। তারপরে তক্কেল মণ্ডল, পিতা জাবেদ আলী মণ্ডল, কালাম মণ্ডল, পিতা জাভেদ আলী, এও কোথায় গিয়েছে জানি না। তারপরে
তাহলে জালে বিএলও যারা আছে তারা তো গিয়ে তাদের বাড়িতে পায়নি, তাদের তো ফর্ম দেয়নি।
না না পাইনি, না ফর্ম দিয়েছে, কিন্তু তারা আবার ফর্মগুলো ফেরত দিচ্ছে, এটা আমি জানি, শুনেছি, বিএলওর কাছে শুনেছি সে ফর্মগুলো ফেরত দেওয়া হচ্ছে।
এখানকার বিএলও কে আছে?
অসীমা মণ্ডল।
তিনি কি বাড়ি বাড়ি গিয়ে দিয়েছেন?
হ্যাঁ, অলরেডি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়েছে। গতকালও আমি ওখানে ছিলাম, বাড়ি বাড়ি ঘুরে ফর্মগুলো সংগ্রহ করছে, যেগুলো দিচ্ছে না সেইগুলো ফর্মগুলো আবার ফেরত নিচ্ছে।
মানে বিএলওর কাজে আপনারা সন্তুষ্ট?
না, বিএলওর কাজে সন্তুষ্ট, মানে অলরেডি সারাদিন আইসিডিএস কর্মী সারাদিন ওই ঘুরে ঘুরে ওই জিনিস করে বেড়াচ্ছে, এবং ওর স্বামীকেও কাছে পেয়েছিল, দুজনাই একটু হেল্প করাকরি করে জিনিসটা আমাদের এই এসআইআর এটা ত্বরান্বিত হচ্ছে।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।